নমস্কার বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা জানব হিন্দু ধর্মে জন্ম থেকে মৃত্যু পর্যন্ত জীবনের প্রতিটি ধাপের অর্থ, রীতি এবং আধ্যাত্মিক তাৎপর্য। এই ভিডিওটি শুধুই জ্ঞানভিত্তিক, কোনো ধর্মীয় মতামতের প্রচার নয়। চলুন তবে শুরু করা যাক। নাম্বার ওয়ান, জন্ম ও নামকরণ। হিন্দু ধর্মে জন্ম শুধু শারীরিক আগমন নয়, এটি আত্মার পুনর্জন্ম। আত্মা অমর, আর শরীর কেবলমাত্র তার এক আশ্রয়স্থল। জন্মের পর শিশুদের জন্য প্রথম যে ধর্মীয় অনুষ্ঠান হয় তা হল নামকরণ। সাধারণত দশম দিনে এটি করা হয়। নাম শুধু একটি ডাক নয়, আত্মার পরিচয় বহন করে। নাম্বার টু, শিক্ষা ও ব্রহ্মচর্য। এরপর আসে শৈশব ও কৈশোর। হিন্দু ধর্মে এটিকে বলা হয় ব্রহ্মচর্য আশ্রম, যেখানে শিক্ষার উপর সর্বাধিক গুরুত্ব দেওয়া হয়। পুরনো দিনে ছাত্ররা গুরুগৃহে শিক্ষা নিতেন। ধর্ম, দর্শন, অস্ত্রবিদ্যা থেকে শুরু করে আত্মনিয়ন্ত্রণ ও নৈতিকতা শেখানো হতো। নাম্বার থ্রি, গৃহস্থ জীবন। বিবাহ ও সংসার জীবনের ধাপ। হিন্দু বিবাহ কেবল একটি সামাজিক বন্ধন নয়, এটি একটি ধর্মীয় চুক্তি। এই পর্যায়ে ব্যক্তি শুধু নিজের জন্য নয়, পরিবার, সমাজ ও ধর্মের জন্য দায়িত্ব গ্রহণ করে। ধর্ম, অর্থ, কাম এই তিনটি লক্ষ্য এখানে পূরণ করা হয়। নাম্বার ফোর, বানপ্রস্থ ও সন্ন্যাস। জীবনের পরবর্তী ধাপ হলো বানপ্রস্থ, সংসার থেকে ধীরে ধীরে সরে আসা। সন্তানরা প্রতিষ্ঠিত হলে মানুষ অন্তিম পথের দিকে ঝোঁকে। এরপর আসে সন্ন্যাস আশ্রম, যেখানে ব্যক্তি সব বন্ধন ত্যাগ করে আত্মজ্ঞান ও মোক্ষের সাধনায় রত হন। নাম্বার ফাইভ, মৃত্যু ও অন্ত্যেষ্টিক্রিয়া। হিন্দু ধর্মে মৃত্যু একটি সমাপ্তি নয়, এটি নতুন জীবনের সূচনা। আত্মা শরীর ছেড়ে চলে যায় এবং জন্ম মৃত্যুর চক্রে আবার প্রবেশ করে। অন্ত্যেষ্টিক্রিয়া খুবই গুরুত্বপূর্ণ, এতে আত্মার শান্তি কামনা করে, তার পথ মসৃণ করার চেষ্টা করা হয়। গঙ্গাজলে দেহ বিসর্জন বা ভস্ম বিসর্জন একটি পবিত্র রীতি। নাম্বার সিক্স, শ্রাদ্ধ ও পুনর্জন্ম। মৃত্যুর পর শ্রাদ্ধ ও তর্পণ রীতি অনুসারে করা হয়। পূর্বপুরুষদের প্রতি শ্রদ্ধা যাপন ও তাদের আত্মার মুক্তির প্রার্থনা। হিন্দু বিশ্বাসে আত্মা যতক্ষণ না কর্মফল ভোগ করে ততক্ষণ তার পুনর্জন্ম ঘটে। এই চক্র চলতে থাকে যতক্ষণ না সে মোক্ষ লাভ করে।
হিন্দু ধর্মে জন্ম থেকে মৃত্যু একটি চক্র। এটি শারীরিক নয়, আধ্যাত্মিক পথ চলা। প্রতিটি ধাপের একটি নির্দিষ্ট উদ্দেশ্য আছে। আত্মা যেন ধীরে ধীরে চূড়ান্ত মুক্তির পথে এগোতে পারে। বন্ধুরা, এই ছিল হিন্দু ধর্মের জন্ম থেকে মৃত্যু পর্যন্ত জীবনযাত্রা। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করুন, শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। কমেন্টে লিখুন আপনি কোন ধাপে সবচেয়ে বেশি ভাবিত হন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। Thank you.